ভাবতে পারিনি বাড়িতে আজ থালা বাসন ধোয়া থেকে শুরু করে লাফিয়ে লাফিয়ে উঠোন ঝাড় দেওয়া সবকিছুই মা আমাকে দিয়ে করাবে। আগের ভ্লগে তোমরা দেখেছো সাইকেলটারই হাড্ডি পাসলি সব খুলে যাওয়ায় মা রেগে গিয়ে একেবারে ভূত হয়ে যাওয়ার জন্য আমি তো ভাই পড়ি কি মরি বলে বিশাল জোরে দৌড় দিয়েছিলাম। আর তখনই সামনের দিকে তাকিয়ে দেখি ওই দুটো শিং দিয়ে একবার গুঁতো মারলে এক মাস হাঁকতে পারবো না। আর তখনই পেছনে তাকিয়ে দেখি মা তুমি এখানে?
ये फंस गया।
শেষ পর্যন্ত কোনো উপায় খুঁজে না পেয়ে মায়ের পা জড়িয়ে ধরে ভাবছিলাম কোনো মতে ক্ষমা চেয়ে আমার উপর মায়ের রাগটা কমিয়ে ফেলবো, কিন্তু কে জানতো মা বাড়ি এসে এই বড় ঝাঁটাটা আমার হাতে ধরিয়ে বলবে,
আরে গাধা, ফেলে দিবি নাকি? পুরো 10 মিনিটের মধ্যে উঠোনটা পরিষ্কার চাই, আর না হলে।
কচ্চি কচ্চি, দয়া করে তুমি আর মুখ দিয়ে কিচ্ছু বের করো না প্লিজ। সাফ সাফাই এদিকে শেষ হতেই বাবা যেমন একদিকে এই হাড্ডি পাসলি খুলে যাওয়া সাইকেলটাকে নিয়ে গেল ঠিক করতে। তো এই ফাঁকে বাবার বাইক ঝেপে দিয়ে আমি আর ভাই চললাম পরোটা খেতে। কিন্তু ভাবিনি বাড়ি আসতেই মা আমাকে থামিয়ে এতগুলো থালাবাটি হাতে দিয়ে বলবে, কেন কি কে বললো?
এগুলো সব মাজবি, পরোটা খেতে গেলি কেন? তোর ভাই।
হ্যাঁ সত্যি?
क्यों हिला डाला ना?
হামে তো আপনों ने লুটা, গैरों में কাহা দম থা। তাই ভাই শেষ পর্যন্ত আমাকে বাসনপত্র মাজতেই হলো। সেই দুঃখে কলের গর্তেও জল ভরে গেছে। মনে হচ্ছে ভাই বিয়ের পরে আমাকে এই কাজগুলোই করতে হবে। এক সেকেন্ড, আমার এই বেয়াক্কেলে মুখ দেখে কে আমায় মেয়ে দেবে?